অভ্যাসগত সময় অতিক্রম হওয়ার পরও পিরিয়ড বন্ধ না হলে নামাজ রোজা আদায় করতে হবে কি? শরীয়তের দৃষ্টিতে হায়েজের সর্বনিম্ন সময়সীমা 3 দিন এবং সর্বোচ্চ সময়সীমা 10 দিন। তবে এক্ষেত্রে সাধারণত অধিকাংশ নারীর একটা নির্দিষ্ট মেয়াদকাল থাকে, কারো 5 দিন, কারো 7 দিন, কারো 8 দিন ইত্যাদি। ওই দিনগুলোতে এক দুই ফোঁটা করেও যদি ব্লিডিং হয়, ব্লাডের রং যাই হোক না কেন, তাহলে সেটা হায়েজ হিসাবে গণ্য হবে, তখন তিনি নামাজ রোজা আদায় করবেন না। অনুরূপভাবে কখনো যদি তার নিজস্ব মেয়াদকাল অতিক্রম হওয়ার পরও 10 দিনের মধ্যে কোনো ব্লিডিং দেখা যায়, তাহলে সেটাও হায়েজ হিসেবে গণ্য হবে এবং ধরে নিতে হবে যে তার নিজস্ব মেয়াদকাল পরিবর্তন হচ্ছে। কাজেই এমন অবস্থা হলে 10 দিনের মধ্যে তিনি নামাজ রোজা আদায় করবেন না। সুতরাং যদি ওই অবস্থা 10 দিন অতিক্রম হওয়ার পর হয়, তাহলে নামাজ রোজা শুরু করবে, কিন্তু যদি 10 দিনের ভেতরে হয়, তাহলে 10 দিন পর্যন্ত নামাজ রোজা বিলম্ব করবে। দেখতে পারেন দারাকুতনি, পৃষ্ঠা নং 836 ও 225।